গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থেকো। আর কালকে বৃষ্টি হয়ে দেখো বন্ধুরা, পুরো গাছপালাগুলো সবুজ, খুব সুন্দর সতেজ মতো হয়ে গেছে। কালকে বৃষ্টিটা তো ভীষণ পরিমাণে হয়েছে, তার সাথে আবার বজ্রাঘাতও পড়েছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, গাছগুলো পুরো একদম পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই যে কিছুটা জামা কাপড় আমি ঘাট থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই জামা কাপড়গুলো আজকে ছাদে দেবো। অনেকদিন পরই ছাদে জামা কাপড় মিলছি, কারণ নিচে মায়ের দড়িতে মা জামা কাপড়গুলো মিলেছে। আর এই দেখো, কালকে বৃষ্টির জল পড়ে পুরো এখানটা জল জমে আছে। মিস্ত্রিরা কীরকম কাজ করেছে জানি না বাবা, এখানটা যখন বৃষ্টি হয় তখন এরকম জল জমে যায়। দেখো এই দিকগুলো পুরো শুকনো, কিন্তু এখানটা জলটা জমে গেছে। এটা ঝাঁট দিয়ে দিই চলো বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছাদটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি পরিমাণে জল জমে আছে দেখতে পাচ্ছ। এখানটা ভীষণই মানে নিচু করে ফেলেছে মিস্ত্রিরা যখন কাজ করছিল, ভালোভাবে ঢালাইয়ের মালটা ওরা ঢালেনি, তো ভীষণই পরিমাণে এখানটা নিচু হয়ে গেছে। আর ভীষণ পরিমাণে এখানে জলটা জমে, যখনই বৃষ্টি হয় তখনই জমে যায়। আর তার পরেক্ষণে আমাদের এসে এরকমভাবে ঝাঁটা দিয়ে ঝাঁটটা দিয়ে দিতে হয়, কেননা এইখানের মধ্যে যদি জলটা জমেই থাকে ছাদটা আমার খারাপ হয়ে যাবে, বেশি দিন আর টিকবে না। তো তারপরে দেখো বন্ধুরা, আমি ছাদে সব জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। ওই বাড়ির ছাদের মানে ওই বাড়িতে একটা জায়ের মেয়ে আছে, সে আমার সাথে কথাও বলছে, সেই জন্য আমিও তার সঙ্গে হেসে হেসে কথা বলতে বলতেই জামা কাপড়গুলো মিলে দিচ্ছিলাম। আর আজকে তো নিচে মা দড়িতে সব জামা কাপড় মিলেছে, সেই জন্য দড়িটা ভর্তি হয়ে গেছে বলে আমাকে ছাদে আসতে হলো। তো এসে একদিকে ভালোই হলো, ছাদের জলটাও আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, আর জামা কাপড়গুলোও ছাদে দিচ্ছি। বৃষ্টি হয়েছে বলে সেরকম ওয়েদারটা খুব একটা গরম নেই, ঠান্ডা ঠান্ডাই রয়েছে। জামা কাপড়গুলো মিলতে ভালোই লাগছে, খুব একটা কষ্ট হচ্ছে না। আর যদি না ছাদে আসতাম আমি হয়তো ভুলেই যেতাম যে ছাদের মধ্যে জলটা জমে আছে, আমাকে ঝাঁট দিতে হবে। তো প্রায় আমার সব জামা কাপড়গুলো দেওয়া হয়েই এসেছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার সব জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এই যে বালতি ফাঁকা, চলো নিচের দিকে যাওয়া যাক।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি বিছানা গোছাতে শুরু করে দিয়েছি। এত পরিমাণে গরম ছিল, মশাবির খাটাবার দরকার হতো না, সারাক্ষণ জোরে জোরে পাখা চললে অতটা মশা কামড়াতো না। কিন্তু আগের দিনে রাত্রিরে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে না, কারেন্টই ছিল না আমাদের এখানে, সেই জন্য মশারিটা টাঙাতে হয়েছিল। আর ওই জন্য এখন এই যে মশারিটা আমি গুছিয়ে নিচ্ছি। আর ছোটো সোনা তো খালি কোনো রকম এই দোলনাটার মধ্যে উঠতে পারলে বাঁচে। ছোটো সোনার এই দোলনাটা হলো প্রাণ, ও এই দোলনা ছাড়া একদিনও থাকতে পারে না। দেখতে পাচ্ছ আমি বিছানাটা গোছাচ্ছি, এখনও ও দোলনাটার মধ্যে ঢোকার চেষ্টা করছে। তো তারপরে ছোটো সোনাকে খাট থেকে নামিয়ে দিলাম, দিয়ে আর আমি এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ও বিছানার মধ্যে থাকলে আমাকে বিছানাটা গোছাতেই দিত না, তো সেই জন্য দোলনাটাই একটা ক্লিপ আটকে দিয়ে আর ওকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে এই যে আমি বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি। ও যে কেন এত দোলা ভালোবাসে আমি জানি না বাবা, সারাক্ষণ ওকে দোলনার মধ্যে রেখে দিলে হয় ভালো। ও এত পরিমাণে দোলনা ভালোবাসে, ও হলো দোলনা ভক্ত। তো খাটটা আমার মোটামুটি গোছানো হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
তো বিছানাগুলো সব ঠিক করে নিয়েছি, নেওয়ার পরে এই যে বালিশগুলো সব রেখে দিচ্ছি। আর বিছানার মধ্যে আমি একটা মানে পাতলা ব্ল্যাঙ্কেট রেখেই দিই, কেননা দুটো বাচ্চা রয়েছে, কখনকার মনে হয় যে ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটা পাতলা ব্ল্যাঙ্কেট আমি কখনোই তুলি না, সারা বৎসরই আমার বার করাই থাকে। আমার বার করা ছিল বলে কালকে রাত্রে পুরো দরকারও লেগে গেল, আর আমাকে বার করতে হলো না, কালকে রাত্রে ভালোই ঠান্ডা ছিল। তো তারপরে দেখো বন্ধুরা, আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আসলে গ্যাসটা মোছার আগে কিন্তু আমি বন্ধুরা ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। ঘর দালানটা ঝাঁট দিয়ে মুছে নেবার পর আমি এই গ্যাসটা মুছছি, ওগুলো পরিষ্কার করে নিলাম, করে নেবার পর এটা করছি। তো গ্যাসটা মুছতে হতো না, কালকে রাত্রে যেহেতু একটু ঝড় বৃষ্টি হয়েছে, ধুলো ময়লা পড়েছে, তো সেই জন্যই ভালোভাবে মুছে নিচ্ছি। আর এই যে কালকে রাতে একটু বড়া ভেজেছিলাম, তাছাড়া আর গ্যাসের মধ্যে আমি কিছুই বানাইনি, জাস্ট ঝড় বৃষ্টি হয়েছিল বলে ধুলো পড়েছিল বলেই একটু মুছে নিচ্ছি, না হলে মুছতে আমাকে হতো না। তো তারপরে এই যে ঘাট থেকে যে বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেগুলোই একটু কলের জল দিয়ে উপর করে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো জানো আমি যে কলের জল দিয়ে ধুয়ে নিই উপর করি ডেলিকার ডেলি। আসলে পুকুরের জলে অনেক পরিমাণেই জীবাণু থাকে, তো সেটাও পরিষ্কার হয়ে গেল। তো সব বাসনগুলো উপর করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আগের দিনে ভাত মানে খাওয়া হয়েছিল বলে সেই জন্য বাসনটা একটু বেশিই পড়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাঁড়ি টাড়ি সবই রয়েছে, ভাতের বাসন তো একটু বেশিই হয়। তো তারপরে দেখো বন্ধুরা, আমি সব জিনিসপত্র উপরে নিয়ে চলে এসেছি। চলে এসে আর এই যে একটু চালের মধ্যে জল দিয়ে দিচ্ছি, চালটা একটু ভেজানো থাক, তাড়াতাড়ি ভাতটা আমার হয়ে যাবে। তারপরে এই যে আমি বসে পড়েছি সবজি কাটতে। আজকে কাটবো কাঁঠাল। তো কাঁঠাল কাটলে তো ভীষণ পরিমাণে হাতে আঠা লেগে যায়, সেই জন্য একটু তেল মেখে নিচ্ছি। সর্ষের তেল মেখে নিলে আর একটু বঁটিটায় মাখিয়ে নিলে একটু আঠালের মানে কাঁঠালের যে আঠাগুলো সেগুলো একটু হাতে আঠাগুলো কমই লাগে, তো সেই জন্য একটু এই যে তেল মেখে নিলাম। মেখে নিয়ে এই যে শুরু করে দিয়েছি কাঁঠাল কাটতে। মোটামুটি সব সবজিই কাটতে পারি, কোনো কিছুই অসুবিধা হয় না। কাঁঠালটাকে এই যে প্রথমে এরকম দুভাগ করে নিয়ে এরকমভাবে মধ্যিখান থেকে চেলা করে নিয়ে ছোটো ছোটো করে নিয়ে, আমি ছোটো ছোটো করে নিলে কাটতে সুবিধা হয়। এই যেরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিই, আমি একেবারে পুরোটা ছাড়াতে পারি না বা একেবারে পুরোটা ছাড়াইও না কোনো দিনও। এরকম টুকরো টুকরো করে নিয়ে প্রথমে মধ্যিখানের যে শক্ত কাণ্ডটা থাকে সেটা বাদ দিয়ে দিই, তারপরে এই যে এরকমভাবে শক্ত এই যে অংশটা বাদ দিয়ে দিই, এইভাবে দিয়ে তারপরে খোলাটা ছাড়িয়ে নিই। তাহলে আমার খুব সুবিধাভাবেই হয়ে যায়, তাড়াতাড়িও হয়ে যায়, আমার কোনো অসুবিধা হয় না। তো আমি এইভাবেই পুরো কাঁঠালটা কেটে নিয়েছিলাম বন্ধুরা। তারপরে এই যে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে একটু বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে জল। তো এই জলটার মধ্যেই এই যে কাঁঠাল আর আলুটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। এই যে আমি এক চামচ একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে অনেক সময় কী হয়, এই যে আঠাটা থাকে না কাঁঠালের মধ্যে, এই আঠাটা অনেকটা কেটে যায়, আঠাটা লেগে থাকে না। তো চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে এই যে একটু মশলা করে নিয়েছি, বেশি মশলা করিনি, ছোটো সোনা বড় সোনাও খাবে, বেশি রিচ করলে ওরা আবার খেতে পারে না, বেশি ঝাল দিয়েও নি। তো এই যে কাঁঠাল আর আলুটা এরকমভাবে দিয়ে দিলাম, সেদ্ধ করে রেখেছিলাম আগে যে কাঁঠালটা আলুটা সেটাই দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু জাস্ট নাড়াচাড়া করে কষে নিচ্ছি মাংসের মতো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কষে নিচ্ছি আমি।
তো তারপরেই দেখো বন্ধুরা, আমার তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি নয়, আগে আলুটা কাঁঠালটা সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে আবার সেদ্ধ করলাম মশলাটা, তো আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এই যে একটু গরম মশলা দিয়ে কিছুটা ফুটে গেলে আবার নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, গরম মশলা দিয়ে অল্প ফোটালেই হয়ে যায়। তো অল্প ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। তারপরে এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা আমি জাস্ট সন্ধেটা দিয়ে দিচ্ছি। দুপুরবেলা আসলে আগের দিনে যে রাত্রিরে কারেন্ট ছিল না, সেই জন্য বড় সোনা ছোটো সোনা ভালো ঘুমাতে পারেনি, তো সেই জন্য ওদেরকে ভালোভাবে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আর আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই জন্য দুপুরের কিছু শট নেওয়া হয়নি। তো সন্ধেবেলা সন্ধেটা দিচ্ছি, এটাই নিয়েছিলাম, সন্ধেটা দিয়ে দিলাম বন্ধুরা। তো এখন সন্ধে 7টার মতো বাজে বন্ধুরা। ছোটো সোনাকে একটু টিফিন করিয়ে দিয়েছি, ওকে একটু খাবার খাইয়ে দিয়েছি ফোন দেখে দেখে, ও একটু কার্টুন দেখছিলো, দেখিয়ে দেখিয়ে ওকে খাবার খাইয়ে দিয়েছি। আর এখন আমরা করবো একটু টিফিন, তো সেই জন্য এই দুটো তেলে ভাজা একটু পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে পেঁয়াজটা সবাই প্রচুর পরিমাণে খাই, আর আমিও খাই প্রচুর পরিমাণে পেঁয়াজ। সব কিছুতেই একটু পেঁয়াজ দিয়ে চাট টাট করলে ভালো লাগে। তো একটু পেঁয়াজ তেলে ভাজা আর একটু চানাচুর নেবো, নিয়ে এটাকে একটু চাট করবো, চাট করে দুটো মুড়ি খাবো, তো সেই জন্যই বানাচ্ছিলাম। তো দুদিন ধরে একদমই কারেন্ট থাকছিল না আমাদের এখানে। সন্ধ্যের পর থেকে যে কারেন্টটা যাচ্ছিলো তারপরে আর আসছিলোই না। সন্ধ্যের দিকেই একটু আমি কাজে বসতে পাই, তো আগে তো মানে দিনের দিকে কাজে বসতেই পারি না, কারণ সারা সংসারের কাজ করতে করতে সময় বেরিয়ে যায়। দুটো মেয়েকে সামলানো, সংসারের কাজ করতে করতে টাইম পাই না। সন্ধ্যের দিকে একটু টাইম পাই, কাজে বসি, তারপরেও আবার বড় সোনাকে পড়তে বসাই। তো তোমরা কে কে আমার মতো এই কাজ করতে পারো বলো, আমাকে একটু কমেন্ট করো, আমিও দেখি তোমরা কে কে কাজগুলো করতে পারো। তো এই দেখো এখন 9:30টার মতো বাজে, আমি এখনও বসে বসে কাজ করছি। আর কাজটাও তুলতে হবে, কাজটাও অনেক দিন হয়ে গেছে, কাজটা টাকা হয়েছে, তোলা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এখনকার মতো গুড নাইট বন্ধুরা।